স্বাগতম সবাইকে প্রজেক্ট রিভাইভালের প্রথম রোডট্রিপ ভিডিওতে। জার্মানির রাজধানী বার্লিন থেকে রওনা হয়ে জার্মান অটোবানে দ্রুতগতিতে ছুটে চলেছি জার্মানির আরেক প্রান্ত বাভারিয়ার ছোট্ট শহর রোজেনহাইমের উদ্দেশ্যে। শহর গ্রাম ছাড়িয়ে বৃষ্টি কিংবা বরফে ঢাকা এলাকা পেরিয়ে গাড়ি চলছে প্রায় সাড়ে ছয়শো কিলোমিটার দূরের এই গন্তব্যে। মাঝে বেশ কয়েকবার গাড়ি চার্জিং আর আমাদের চার্জিং অর্থাৎ খাবারের জন্য বিরতি নিলাম পথের ভিন্ন ভিন্ন জায়গায়। আর হাইওয়ে ধরে যতই সামনে এগুলাম দুই পাশে সাদা বরফের পরিমাণ ততই বাড়তে থাকলো। আর এইসব দেখে শুনে রজেনহাইম পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে এলো। সেখানে এক বড় ভাইয়ের বাসাতে এই রাতে থাকা ও খাবার ব্যবস্থা হলো। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে রোববারের ঘুমন্ত রজেনহাইম ওল্ড টাউনে একটু ঢু মেরে দেখলাম। ছোট্ট হলেও বেশ ছিমছাম আর সুন্দরই লাগলো এই ছোট শহরটিকে। একটু ঘুরে ফিরেই রওনা দিলাম আবারও হাইওয়ে ধরে। চারিদিকে শুধু একটি মাত্রই রং, আর সেটা হলো সাদা। দূরের পাহাড়গুলো চূড়া কিংবা পথের দুই ধার সবই বরফে ঢাকা। আমাদের আজকের গন্তব্য স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানা। তবে জার্মানি থেকে slovenia যেতে হলে অস্ট্রিয়ার ভেতর দিয়ে যেতে হয়, আর আমরা এখন জার্মানি থেকে অস্ট্রিয়ার বর্ডারের দিকেই যাচ্ছি। আর পাহাড়গুলো যেন একদম কাছে চলে এলো। অস্ট্রিয়ান আলপসের গোড়ায় অবস্থিত একটা ছোট্ট টাউনে কফি আর চার্জিং ব্রেক নিলাম আমরা। এরপরের রাস্তাটা আসলেই ভাষায় বর্ণনা করার মতন না। অস্ট্রিয়ান আলপসের একরকম ভেতর দিয়েই হাইওয়ে চলে গেছে, কখনো পাহাড়ের খাঁজ দিয়ে, আবার কখনো পাহাড়ের ভেতরে টানেল দিয়ে। যেদিকে তাকাই সেদিকেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতো দৃশ্য বলা যায়।
বেশ উঁচুতে নির্মিত এই হাইওয়ের নাম টাওয়ার্ন হাইওয়ে। একশো বিরানব্বই কিলোমিটার লম্বা এই হাইওয়েতে প্রায় চব্বিশ কিলোমিটার রাস্তায় চোদ্দোটি টানেলের মাঝে দিয়ে গেছে, যার বেশ কিছু অংশের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশো মিটারের চেয়েও বেশি। আর সবচেয়ে লম্বা টানেলটির দৈর্ঘ্য প্রায় সাড়ে ছয় কিলোমিটার। এমনই একটি লম্বা টানেল দিয়ে উঁচু বরফে ঢাকা একটা পাহাড়ের ভেতর ঢুকে অন্য প্রান্ত দিয়ে বেরুতেই অবাক করার মতো দৃশ্য, যেন এক নিমেষেই অন্য এক সময় চলে এলাম। টানেলের অপর পাশের মতন মেঘ বরফ কিছুই নেই, একদম ঝকঝকে রোদেলা আবহাওয়া, আর পাহাড়ের গায়ে সবুজের ছোঁয়াও দেখার মতো এই শীতের মাঝেও। সুন্দর এই হাইওয়ের শেষে অস্ট্রিয়ার দক্ষিণের টাউন ফিলাখ এ থামলাম দুপুরের খাবারের জন্য। খাবার পালা চুকিয়ে হাইওয়ে এড়িয়ে ভুরজেন পাস নামক একটা মাউন্টেন পাসের উপর দিয়ে স্লোভেনিয়ার দিকে চললাম। আঁকাবাঁকা পাহাড়ি পথে গাড়ি চলছে, প্রতিটি বাঁক থেকেই দেখা দৃশ্য সুন্দর এবং মনোরম। ভুরজেন পাস পেরিয়ে ক্রান্সকা গোরা নামক এলাকায় ঢুকতেই একটা ভিউ পয়েন্টে চোখ আটকে গেল। গাড়ি থেকে নেমে আশেপাশেই এই সুন্দর দৃশ্য দেখে মন ভরে নিলাম, আর সাথে একটু ফটোগ্রাফি তো হলোই। এই অঞ্চলটি মূলত স্লোভেনিয়ার সবচেয়ে বিখ্যাত স্কি টাউন, তাই এই পিক সিজনে অনেক মানুষ ছুটে আসে এখানে স্কি করতে। চারিদিকে সাদার মাঝে রং বেরঙের বাড়িঘরগুলো এই ছোট টাউনের সৌন্দর্য অনেকাংশেই বাড়িয়ে দিয়েছে। সবদিকেই পাহাড়, মাঝে দিয়ে কলকল শব্দে বয়ে চলা নদী, ঝর্ণা, জমে যাওয়া লেক, ছিমছাম বাড়িঘর, স্কি করার জায়গা, সব মিলিয়ে ছবির মতোই সুন্দর একটা অঞ্চল। আমাদের এখনকার গন্তব্য স্লোভেনিয়ার জুলিয়ান আলপসের একটা মাউন্টেন পাস, ভিরসিস পাস। প্রায় ষোলোশো মিটার উঁচু এই পাসের রাস্তাটা বেশ কঠিন, অনেকগুলো বাঁক নিয়ে উপরে উঠে গেছে, তাই গাড়ি বেশ আস্তে আস্তেই চালানো লাগছে। তবে আমাদের এখানে আসতে আসতে আজ বেশি দেরি হয়ে যাওয়ায় আজকের মতন পাস পর্যন্ত যাবার মিশন আপাতত ক্ষান্ত দিলাম। তার বদলে মাঝে এক জায়গায় থেমে পাহাড়ের উপর দিনের শেষের আলো সৌন্দর্য উপভোগ করে নিলাম খানিকক্ষণ। সেখান থেকে ফিরে স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানার পথে ছুটলাম। দিনের শেষের রক্তিম সূর্যের আভার দূর পাহাড়ের চূড়াগুলো জ্বলজ্বল করে ওঠার দৃশ্য দেখতে দেখতে একসময় সারাদিনের ক্লান্তি নিয়ে পৌঁছালাম গন্তব্যে। তারপর খেয়েই এদিনের মতো ঘুম। slovenia ছোট দেশ হওয়ায় রাজধানী থেকে মাত্র এক কিংবা দুই ঘন্টা গাড়ি চালিয়েই যে কোনো দিকে পাহাড়, সমুদ্র কিংবা অন্য শহরে চলে যাওয়া যায়। তাই সকাল সকাল উত্তরের একটি পাহাড়ি এলাকায় চলে গেলাম। একদম সকাল হওয়ায় একরকম পাহাড়ের বুকে দিনের আলো ফুটে ওঠার দৃশ্য দেখতে দেখতে রাস্তার শেষ মাথায় পৌঁছে গেলাম।
সবদিকেই পাহাড় আর তার বুকেই কয়েকটি ছোট ছোট গেস্ট হাউস। এমন জায়গায় থাকার অনুভূতি অন্যরকমই হওয়ার কথা। এখানে কিছুক্ষণ ছবি তুলে পাশেই থাকা ছোট্ট পুকুরের দিকে চোখ গেল। একদম স্বচ্ছ নীলচে সবুজ পানির এই পুকুরে সকালের রোদের আলোতে পাহাড়ের চূড়াগুলোর প্রতিচ্ছবি এক অসাধারণ পরিবেশ তৈরি করল। সেখানে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি আর ছবি তোলা শেষে ফিরে এলাম আবারও লুবলিয়ানায়। স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানা ইউরোপের সবচেয়ে কম জনসংখ্যার রাজধানীগুলোর মধ্যে একটি। অবস্থানগত দিক থেকে স্লোভেনিয়ার একদম মাঝামাঝি অবস্থিত এই শহর আমাদের মতো ট্যুরিস্টদের জন্য পারফেক্ট জায়গা, যেহেতু যে কোনো দিকেই খুব স্বল্প সময়ে সহজেই চলে যাওয়া যায়। তবে এখন আমরা ঘুরে দেখব লুবলিয়ানার ওল্ড টাউন। আর ওল্ড টাউন ঘোরার ক্ষেত্রে প্রথমে যে লোকেশনটা চোখে পড়ে সেটা হচ্ছে লুবলিয়ানা ক্যাসেল। হেঁটে কিংবা লিফটে ওঠা যায় ক্যাসেলে। চার ইউরো খরচ করেই আপ ডাউন লিফটের টিকিট কেটে আর উঁচু থেকে শহর দেখতে দেখতে পৌঁছে গেলাম পাহাড়ের উপরে দ্বাদশ শতাব্দীতে নির্মিত এই ক্যাসেলটিতে। বর্তমানে এখানে ট্যুরিস্টদের জন্য মিউজিয়াম, ক্যাফে আর ভিউ পয়েন্ট রয়েছে। আর নানা রকম ইভেন্টে ভেন্যু হিসাবেও এই ক্যাসেলটিকে ব্যবহার করা হয়। ক্যাসেলের একরকম খোলা বারান্দার মতন ভিউ পয়েন্ট আছে। সেখান থেকে সামনের লুবলিয়ানা শহরটাকে অনেক দূর পর্যন্ত যেমন দেখা যায়, তেমনি শহরের পেছনে দূরের পাহাড়ের রেঞ্জও চোখে পড়ার মতো। তবে উপর থেকে এই সন্ধেবেলায় শহরের সব বাতিগুলো জ্বলে ওঠার দৃশ্য সত্যিই উপভোগ করার মতো সুন্দর। তাই বেশ কিছুক্ষণ সেখানে থেকে আবারও লিফটে করে নেমে এলাম সেখান থেকে। এবার একটু আলো ঝলমলে শহর দেখার পালা। শহরের শপিং স্ট্রিট ঘুরে ফিরে ওল্ড টাউনের সেন্টার ট্রেদারেন স্কোয়ারে পৌঁছে গেলাম। বর্ণিল আর কারুকার্যময় স্থাপনা, সাথে রঙিন বাতির সাজসজ্জা, সব মিলিয়ে স্কোয়ারের সব দিকটাই দেখতে বেশ ভালো লাগছে। আর এই সুন্দর পরিবেশের সাথে আর সাজসজ্জার সাথে একটু গতানুগতিক স্ট্রিট মিউজিক না হলে তো নয়। স্কোয়ারের এদিক সেদিক ঘুরে ফিরে শরীরে কিছুটা ক্লান্তি ভর করল। তাই আজ ফিরছি এই ছোট নদী লুবলিয়ানিকার সাজানো টুইন ব্রিজ থেকে। স্লোভেনিয়ার আরও অনেক সুন্দর সুন্দর জায়গা থেকে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের পর্বে। Good bye.